দায়িত্বে থাকা একজন এখানে ঠিক, ও দাদা, ও দাদা, ও দাদা, ও দাদা, मेरा पास टाइम नहीं है। জনগণের করের টাকা, জবাবদিহি বনতে হবে, তারা জবাব দিতে বাধ্য। ঠিক এ সময়ে আমরা একটা ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি। এখানে সড়কের পাশে নির্মাণ কাজ চলছে। যিনি এখানে কাজের দায়িত্বে ছিলেন, যতক্ষণ ক্যামেরা অফ ছিল, অফ ক্যামেরায় তিনি কথা বলেছেন, যখনই ক্যামেরা অন হয়েছে সঙ্গে সঙ্গে স্থান ত্যাগ করেছেন, পাগুড়া বলে উল্লেখ করবো আমরা, এখান থেকে পালিয়েছেন। যতজন ছিলেন সকলে পালিয়েছেন এখান থেকে। সে কথাটা উল্লেখ করবো। এখানে যে জনগণের করের টাকা জবাবদিহি, তাদেরকে আমরা জবাবদিহি করতে পারি। এখানে সড়কের পাশে যেটা নালা নির্মাণ করা হচ্ছে, সর্বপ্রথম উল্লেখ করি বর্ষার মরশুম। বর্ষার মরশুমে কখন বৃষ্টি হচ্ছে, কখনো হচ্ছে না। এই বৃষ্টির সময়ে তারা এখানে কিন্তু একটি ঢালাই, আমরা অল্প কিছুক্ষণ আগে বৃষ্টির কারণে আমরা সে ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে পারিনি, কিন্তু বর্তমান সময়ে আমরা যেটা দেখছি, এখানকার যেটা ছবি, তারা বৃষ্টির মধ্যে, জলের মধ্যে তারা সে ঢালাই দিয়ে এখান থেকে চলে গিয়েছেন। এখানে উল্লেখযোগ্য একটা বিষয় যে এখানে কাজের যিনি দায়িত্বে ছিলেন, তিনি উল্লেখ করছেন তিনি উত্তরপ্রদেশের। তো ঠিক এ সময়ে এখান থেকে চলে গিয়েছে। তো ঠিক যখনই আমি ক্যামেরা রেডি করেছি, তিনি এখান থেকে চলে গিয়েছে। যে বিষয়টা উল্লেখ করতে চাইছি, আমরা তাকে যখন জিজ্ঞেস করি যে এই যেটা সড়ক, সে সড়ক থেকে এটার কতটুকু দূরত্ব হওয়া, আপনার যেটা এস্টিমেট, আপনার এস্টিমেট কি বলছে, এস্টিমেটের কপি কি আপনাদের কাছে আছে? যখন জিজ্ঞেস করি, সে বলছে তার মেমোরিতে রয়েছে, অফ ক্যামেরা। সেটা কিন্তু আমি খুফিয়া ক্যামেরায় যদি ধারণ করতাম, তাহলে আমি ধারণ করতে পারতাম। ঠিক এ সময়ে খুফিয়া ক্যামেরাও আমার সাথে ছিল। আমি কিন্তু তাকে ভালোই ভালো যেটা জিজ্ঞেস করেছিলাম, সে যে এভাবে পালিয়ে যাবে সেটা আমি মনে করিনি। আমি মনে করেছিলাম সে থাকবে এখানে। তো এখানকার যেটা বাস্তব ছবি আমরা উল্লেখ করছি, আমি বর্তমান, সেটা হচ্ছে সড়কের পিচঢালা অংশ। আর সেই সড়কের পিচঢালা অংশ থেকে মাত্র 1 থেকে 1.5 ফুট দূরত্বেই তারা সেই নালা নির্মাণ করছে। এই সড়কের এত এত কাছে, কিছু কিছু জায়গায় একদম সড়কের কিছু অংশ কেটে দিয়ে তার পরবর্তীতে এখানে নালা নির্মাণের কাজ চলছে। এতে করে যেটা অসুবিধা, মানুষ যেটা অসুবিধা ফিল করছেন, সেটা যে কাজের গুণগত মান নিয়ে যে ভারতমালা এর আগে সড়কের যে সমস্ত রাস্তার পাশে ড্রেন নির্মাণ করেছে, সেগুলোর গুণগত মান আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে দিয়েছি। অনেক জায়গায় নির্মাণ কাজ শেষ হওয়ার আগে কোনো কিছু না, কোনো কিছু, কোনো বার উঠার আগেই এমনি নিজে থেকে ধসে পড়ে গিয়েছে। ঠিক এ সময়ে এখানে জলের মধ্যে জাস্ট তারা ঢালাই দিয়ে চলে গিয়েছে। এখানে কিন্তু প্রচুর জল, প্রচুর জল জমা রয়েছে। আমরা সে ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। সেটা তো একটা আছে, জলের মধ্যে এভাবে করে যে পিচ যেটা তারা ঢালাই করছে, সেটা যে টিকবে সেটার কোনো নিশ্চয়তা আপনারা যদি কেউ দিতে পারেন, এখানে যদি কোনো ইঞ্জিনিয়ার বা এরকমের কেউ প্রশাসনের লোক কেউ আমার ভিডিওটি দেখছেন, তাহলে আপনাদের কাছে জবাবদিহি, জনসাধারণ জবাব চাইছে যে এটা কি টিকবে? ওই যে পানির মাঝে দিতরা, এটা টিকিব নি?
হ্যাঁ?
কিলা টিকিব?
কিতা কইবা? ইটা মানে 1 নম্বর কাম করতরা না 2 নম্বরে কাম করতরা?
2 নম্বর।
2 নম্বরে কাম করতরা। জনগণ উল্লেখ করছেন 2 নম্বরে কাজ হচ্ছে। আমার যেটা কোয়েকশন সেটা হচ্ছে, এটা কিন্তু কোনো গ্রামীণ সড়ক নয়, এটা একটি জাতীয় সড়ক, NH 306। আমি যে বিষয়টা উল্লেখ করতে চাইছি সেটা NH 306, আর এটাতে সেই সড়কের পাশের নালা নির্মাণের কাজ চলছে। বর্তমান সময়ে আমি যেখানে রয়েছি সেটা হচ্ছে মণিপুরি মার্কেট অংশ। তো সেই মণিপুরি মার্কেটের যেটা অংশ, সেখানে এই রাস্তার পাশে নালা নির্মাণের কাজ চলছে। আমার কাছে যেটা কোয়েকশন, যেটা প্রশ্ন, সেটা করতে আমি একটু সম্মুখ দিকে অগ্রসর হতে হচ্ছে, কেননা আমি আপনাদের উদ্দেশ্যে যে বিষয়টা তুলে ধরতে চাইছি সেটা হচ্ছে যে সড়কের যেটা অংশ, এই সড়কে কিন্তু এই মণিপুরি মার্কেট বা ভাগাবাজার থেকে যে মণিপুরি মার্কেট পর্যন্ত প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার যেটা অংশ রয়েছে, সেই অংশে কিন্তু আমরা দেখি যে প্রচুর যানবাহন সড়কের উপর পার্ক করিয়ে রাখা থাকে। তো সেই সমস্ত বাহন কিন্তু লোড বাহন থাকে, আর সেই সমস্ত বাহন যখনই এই সড়কের একটা অংশে যখনই সড়ক থেকে তারা সেই অন্ততপক্ষে গাড়ির অর্ধেক অংশ তারা সড়কের বাইরে পার্ক করার চেষ্টা করে। এরকমের ক্ষেত্রে যদি এটি এ সময়ে যেভাবে ড্রেন নির্মাণ করা হচ্ছে, সেই ড্রেনের উপরে গাড়ির চাকা উঠলেই সেই ড্রেন সমেত ধসে পড়বে, সেটা একদম আমরা 100% নিশ্চিত করে বলতে পারি। এখানে জনগণের করের টাকার অপচয় হচ্ছে বই অন্য কিছুই নয়। ঠিক এ সময়কার যেটা বাস্তব যেটা ছবি আমার সম্মুখে, ঠিক এ সময়ে অনেকগুলো বাহন দাঁড় করানো অবস্থায় রয়েছে। আমরা সেই সমস্ত ছবি এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে সমস্ত বাহন, সেটা সড়কের অর্ধেক অংশ, ঠিক এ সময়ে সড়কের অর্ধেক অংশ জুড়ে এখানে দাঁড়িয়ে রয়েছে। যদি তারা এই ড্রেন যেটা রয়েছে সেটা যদি সড়ক থেকে আরো একটু দূরত্বে, যেটা একটা নির্দিষ্ট দূরত্বে সড়কের একটা পরিসর থেকে তাদের কাছে যেটা এস্টিমেট, তারা কোন এস্টিমেটে তারা যে কাজ করছে সেটা কিন্তু আমরা এখনো পর্যন্ত তার কাছে চেয়েও আমরা পাইনি। সে এখান থেকে পালিয়েছে উল্লেখ করব। আমি যখনই জিজ্ঞেস করি তার পরবর্তীতে সে এখান থেকে পালায়। এই যে এখান থেকে যে লাইন ধরে গাড়িগুলো রয়েছে, সেই গাড়িগুলো বর্তমান সময়ে আর সড়কের পাশে দাঁড় করিয়ে রাখতে পারবে না, সেটা সম্পূর্ণ সড়কের উপরে দাঁড় করিয়ে রাখতে হবে তাকে। এই সেই NH 306। আর আমরা এখান থেকে দেখছি যে গাড়িগুলো সড়কের পুরো অর্ধেক অংশ, এখন সড়কের এ পাশেও গাড়ি দাঁড় করানো রয়েছে। আর এদিক থেকে যে সমস্ত গাড়ি আসছে সেই সমস্ত গাড়ি, আর এদিক দিয়ে যে সমস্ত গাড়ি যাচ্ছে সেগুলো কিন্তু সড়কের পরিসর ছোট হয়ে আসার কারণে এখানে দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে, আর দুর্ঘটনা ঘটবেই। আর তারা যে নালা নির্মাণ করছে, সেই নালা নির্মাণের কারণে যদি সড়কের এই সমস্ত যানজট বা দুর্ঘটনার সৃষ্টি হয়, তার জন্য দায়ভারটা কে নেবে? ইনফ্রাস্ট্রাকচার না কি বলে কোম্পানির আন্ডারে কাজ করছেন বলে উল্লেখ করছেন, তারা যাই হোক না কেন, এভাবে বৃষ্টির জলের মধ্যে যে তারা ঢালাই করে চলে যাচ্ছেন, পরবর্তী সময়ে যে এটা টিকবে সেটার কোনো নিশ্চয়তা নেই, তাদের কাছে কোনো এস্টিমেটও নেই। তো আমরা বৃষ্টির কারণে এই ভিডিওটি এখানে সমাপ্ত করতে বাধ্য হচ্ছি। আমরা পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। এতক্ষণ ধরে সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।